Class twelve English fourth semester, যারা Sonnet seventy three থেকে ফরম্যাটের জন্য কমেন্ট করেছিলে দেখে নাও। তো একটি ফরম্যাট এর মাধ্যমে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে Sonnet seventy three থেকে। তিনটে ভাগে ভাগ করা আছে, দেখে নাও। প্রথমে ইন্ট্রোডাকশান, ইন্ট্রোডাকশানে যেমন আছে তেমন লিখতে পারবে, এই এই পর্যন্ত, স্টেজ পর্যন্ত। নেক্সট একটা উত্তরের মাধ্যমে দেখিয়ে দেবো, এর একটা উত্তর দিয়ে দেবো, প্রশ্ন উত্তর কীভাবে ব্যবহার করবে দেখে নেবে। এবার বডিটা দেখে নাও। বডিতে আছে এই পর্যন্ত লেখার পর এখানে প্রশ্নের বিষয়বস্তু অনুযায়ী এক থেকে দুইটি লাইন যোগ করতে হবে। দুটি লাইন যোগ করার পর যেমন আছে তেমন লিখে দেবে, একদম ইমেজ পর্যন্ত, অ্যাজ ডেথ অ্যাপ্রোচেস এই পর্যন্ত, তো এই পর্যন্ত লিখে দেবে। তারপরে কনক্লুশন, উপসংহার, এই দুটো লাইন লিখে দেবে, ফুল স্টপ পর্যন্ত একটি লাইন। এবার কিভাবে ব্যবহার করবে দেখে নাও। তো একটা উদাহরণ প্রশ্ন দিচ্ছি, How does Shakespeare use the metaphor of twilight in Sonnet seventy three? উত্তর, উত্তরটা লিখবে যেমন সবুজ কালিতে যেগুলো লেখা আছে এগুলো ফরম্যাটে যা আছে তাই, একটু আগে যেই ফরম্যাটটা দেখিয়েছি সেই একই, সব প্রশ্নের উত্তর একই হবে। শুধু ব্ল্যাক কালিতে যেটা লেখা আছে এটা প্রশ্নের ধরন অনুযায়ী দেখে নাও। তারপরে নিচেরগুলো ফরম্যাটে যেমন আছে একই দেওয়া আছে। বডি শেষ। এবার কনক্লুশন, উত্তরে যে তিনটে পার্ট প্যারাগ্রাফ চেঞ্জ করে করে কিন্তু লিখতে হবে। তো এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো সমস্যা নিয়ে তোমাদের প্রশ্ন থাকলে তার উত্তর পেয়ে যাবে।